দলের রোষের মুখে বাঁকুড়ার বিজেপি নেতা। লোকসভা ভোটের আগে সুভাষ সরকারের বিরোধিতা করে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি নেতা jiban chakraborty. সেই সময় বিজেপির তরফে তাকে দল থেকে বহিষ্কৃত নেতা হিসেবে উল্লেখ করা হয়। লোকসভা ভোটে তিন হাজারের কিছু বেশি ভোট পান নির্দল প্রার্থী jiban chakraborty. আর ভোট মিটতেই তাকে শোকজের পাশাপাশি সাময়িক বরখাস্তের চিঠি বিজেপির রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটির চিঠিতে দলের প্রাক্তন পদাধিকারী হিসাবে উল্লেখ করায় খুশি jiban chakraborty. লোকসভা ভোটের আগে জীবন চক্রবর্তীকে দলের বহিষ্কৃত নেতা বলায় এখন অস্বস্তিতে বিজেপির বাঁকুড়া জেলা নেতৃত্ব।
আমরা কেউ বিজেপি বিরোধী নই, কিন্তু আমরা বাঁকুড়ায় সবাই সুভাষ সরকারের বিরোধী। রাজ্য নেতৃত্বে চিঠি পাওয়ার পর আমি খুশি, আমি আনন্দিত। আমরা subhas sarkar মুখোশ প্রার্থীকে আমি নির্বাচনী প্রচারে বারবার বলেছিলাম No vote to Subhas, যে বিজেপির প্রার্থীকে হারিয়েছি। আমি পরিষ্কারভাবে বলছি, সুভাষ সরকারের লিমিটেড কোম্পানির হাতে যদি সাংগঠনিক দায়িত্বে না থাকে, তাহলে আমরা আগামী ছাব্বিশ সালে সাতটি পদ্ম ফুলের প্রতীক বিজেপির বিধানসভায় জিতিয়ে নরেন্দ্র মোদীকে উপহার দেব।
বিজেপির গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ কটাক্ষ তৃণমূলের।
বিজেপি তো ভোটের সময় বলছিল জীবন ওদের দলের লোক নয়, ওদের দল থেকে বার করে দিয়েছে। এখন আবার শোকজ কিসের জন্য? হেরে গেছে বলে।
তাহলে কি
এটা ওদের ইন্টারনাল ব্যাপার,
তাহলে কি ওদের নিজেদেরই কোথাও?
ওদের নিজেদের মধ্যে ঠোকাঠুকি, খাওয়া খাই, কাজ করে না, ব্যবহার ভালো রাখে না, যোগাযোগ রাখে না, তার জন্যই তো পরাজিত।
রানাঘাটে।